আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো যারা সৌদি প্রবাসী আছেন, যাদের ভিসা হয়েছে কিন্তু ম্যান পাওয়ার পাচ্ছেন না, অনেক এজেন্সিতে সকাল বিকাল ফোন দেন, টেনশনে খাওয়া ঘুম হারাম করে ফেলছেন, তো তাদের জন্য আলহামদুলিল্লাহ একটা গুড নিউজ। সেটা হচ্ছে আমাদের যে মাননীয় উপদেষ্টা আসিফ নজরুল সাহেব এবং মাননীয় সচিব ডক্টর নিয়ামতুল্লাহ ভুইয়া, বিএমইটি মহাপরিচালক জনাব সালেহ আহমেদ মোজাফফরের সাথে যে বৈঠক হয়েছে, সেই বৈঠকে যে সারমর্ম, যা বৈঠকের যে মানে যে ফাইনাল ডিসিশনটা, সেটা আমি আপনাদের সামনে সামনে উপস্থাপন করতেছি। আপনারা খেয়াল করে শুনবেন। দেখেন, আপনারা জানেন যে সৌদি আরবের ম্যানপাওয়ার নিয়ে একটা জটিলতা কিন্তু চলছে। অনেকে ভিসা হয়েছে, সবকিছু রেডি, অনেকদিন অপেক্ষা করছেন কিন্তু ম্যানপাওয়ার পাচ্ছেন না। অনেক এজেন্সি তো টাকা দেওয়া মানে এক্সট্রা টাকাও দাবি করতেছে হয়তো বা, যে বিশ হাজার তিরিশ হাজার লাগবে। তো এটা আসলে মানে সিচুয়েশন হয়ে গেছে এরকম, কিছু করার নাই। তো তো ফাইনালি একটা সুখবর হয়েছে, মানে সুখবর হয়েছে আপনারা ইজিলি এই খুব দ্রুত এক সপ্তাহের ভিতরে হয়তো সব যাদের ম্যান পাওয়ার পেন্ডিং ছিল সবাই পেয়ে যাবেন ইনশাল্লাহ। যদি এজেন্সি ট্রাই করে এক সপ্তাহে ম্যান পাওয়ার পেয়ে যাবেন। তো বাইরে আমি পড়ে শোনাচ্ছি একটু যে কি কি মানে সারমর্ম কপিটা কি কি আমি হাতে পেয়েছি, মানে ফাইনাল রেজাল্ট কি। দেখেন এখানে বলা হয়েছে সিদ্ধান্ত সমূহ, অ্যাটেস্টেশনবিহীন কর্মীর জন্য প্রতি কর্মী বাবদ এক হাজার টাকা অতিরিক্ত ফি দিয়ে বিএমইটি ক্লিয়ারেন্স দেওয়া হবে। মানে যাদের অ্যাটেস্টেশন নাই তাদের জন্য এক্সট্রা আরো এক হাজার টাকা করে লাগবে। আচ্ছা গেল। নাম্বার দুই, আগামী বিশে মে দু হাজার পঁচিশ হতে তিরিশ জুন পর্যন্ত এই প্রক্রিয়া চলমান থাকবে। মানে বিশ তারিখ হতে তিরিশ জুন পর্যন্ত একটু নর্মাল প্রক্রিয়া ম্যান পাওয়ার হবে। আল্লাহ পাক ভালো জানে তিরিশ তারিখের পর আর কি মুসিবত বা আর কি বিপদ আসবে, সে পর্যন্ত আমরা অপেক্ষায় থাকি তিরিশ তারিখের পর কি হয়। তবে যারা বিদেশে যাবেন, সৌদি আরব যাবেন, যেটা চাচ্ছেন তারা খুব শর্ট টাইমে যোগাযোগ করে যে যে এজেন্সিতে যোগাযোগ করছেন না কেন একটু দ্রুত ফাইল রেডি করে ম্যান পাওয়ার করে ফেলেন, হয়তো এর পরের স্টেপ আরো খারাপ হতে পারে। I think, এটা আমার নিজস্ব অপিনিয়ন। নাম্বার তিন, আগামী একলা জুলাই দু হাজার পঁচিশ হতে মানে পহেলা জুলাই দু হাজার পঁচিশ হতে অ্যাটেস্টেশনের পাশাপাশি ভিসার demand letter, power of attorney, কর্মীর কন্ট্রাক্ট ফর্ম খারিজিয়া করে অরিজিনাল জমা দিয়ে কর্মীর বিএমইটি ক্লিয়ার দিতে হবে। মানে ওই যে বললাম তিরিশ তারিখের পর আহ একলা জুলাই, মানে তিরিশ তারিখের পর হতে খুব ভয়াবহ অবস্থা হবে সৌদির ম্যান পাওয়ার করতে গেলে। তো অবশ্যই আপনারা খুব, আমি মানে আমি সাজেস্ট করব আপনারা যারা সৌদি আরব যাবেন একটু দ্রুত visa process করে ম্যান পাওয়ারটা করে রাখেন, নাহলে খুব খুব মানে বিড়ম্বনায় পড়ে যাবেন কিন্তু। নাম্বার চার, পুরুষ কর্মীর তিনশো ও মহিলা কর্মীর তিনশো প্লাস তিনশো মোট ছয়শো টাকার অতিরিক্ত চালান জমা দিতে হবে। আহ এবং অ্যাটেস্টেশনের বিপরীতে আরো কর্মী ও এজেন্সির অঙ্গীকারনামা সাদা কাগজে দিতে হবে। মানে ভাই আমি একটু বোঝাই বলি, যদিও আমি এজেন্সির বিজনেস করি তারপরে তো আপনাদের স্বার্থে আমার ব্যবসা।
মানে আপনাদেরকে নিয়ে চলতে হয়, আপনাদের জন্য একটু ক্ষতি হয়েছে, মানে আমার উপলব্ধি। সেটা হচ্ছে দেখেন, আপনাদেরকে এবার ম্যান পাওয়ার করার আগে একশো টাকার স্ট্যাম্পে বা অফিসিয়াল প্যাডে, এজেন্সির প্যাডে লিখিত দিতে হবে, মানে তিনটা এরকম আপনাদের অঙ্গীকারনামা দিতে হবে এরকম যে বিদেশ যাওয়ার পরে এজেন্সি মানে আপনার ভালো মন্দ কোনো কোনো কিছুর জন্য এজেন্সি দায়ী নিবে না, মানে এজেন্সি দায়ী নিবে না, প্রথম কথা। দ্বিতীয় কথা, এটা আপনি সুস্থ মস্তিষ্কে বুঝে শুনে করতেছেন এবং আপনি ভিসা যাচাই বাছাই করে আপনি নিজে যাইতে রাজি। মানে এমন হইতো না যে এজেন্সি তো এখনো বাটপারি করতেছে, বিদেশে লোক পাঠায় মনে করেন কাজ পাচ্ছে না, বেতন পাচ্ছে না, একটা ভোগান্তি তো আছেই, মানে ইউজুয়ালি সৌদির ক্ষেত্রে এটা বেশি। তারপরে যখন যদি এই নিয়মটা চালু হয় যে আপনাদের অঙ্গীকার নেওয়া দিয়ে যেতে হবে যে এজেন্সি দায়ী না, তাহলে এর পরের স্টেপ গুলো কি হবে আপনি ভাবেন? আপনি বিমানে উঠলেন তো দায়িত্ব শেষ। তো প্রিয় ভাই বোন, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আমি আপনাদের একজন, আমি আপনাদেরকে অনেক ভালোবাসি। ব্যবসা করি বলে সবসময় নিজের স্বার্থ নিয়ে কথা বলবো না, আপনাদের কথাও বলতে হবে, আপনাদের স্বার্থ দেখতে হবে। কারণ একটা মানুষ কখন বিদেশে যায়, যখন তার মানে দেয়ালে পিঠ থেকে যায়, বাংলা ভাষায় যেটা বলি আমি, তার অন্তিম মুহূর্তে সে বিদেশে যায়, তার দেশে কিছু না করতে পেরে সে দেশে কোনো কিছু করে ব্যর্থ হয়ে তারপর বিদেশে যায়। তো আমি এই বিষয়টা খুব কাছ থেকে মানে প্রত্যক্ষ পরোক্ষভাবে উপলব্ধি করি যে যারা বিদেশে যাচ্ছে যেন হে প্রতিপন্ন না হয় বা হয়রানি না হয়। তারপরে বিদেশের ব্যাপার না চাইতে একটু উনিশ বিশ হইতে পারে, but I can solve, no problem. কিন্তু সবচেয়ে বড় কথা আপনার জন্য বা সবচেয়ে মানে অ্যাডভাইস হচ্ছে, এই মুহূর্তে যে ভিডিওটি আমার দেখছেন যে যেখান থেকে বা অন্য এজেন্সিতে যোগাযোগ করছেন বা আমাদের এজেন্সিতে ফাইল জমা দেওয়া আছে, তারা কিন্তু খুব দ্রুত তিরিশ তারিখের আগে অবশ্যই আপনার ম্যান পাওয়ারের জন্য প্যারা দিবেন এজেন্সিতে। এবং যারা বিদেশে যাবেন, মানে মাথায় ঘুরতেছে বিদেশ যাবো সৌদি আরব, লেট করি টাকা হয় কিনা, অমুক সমস্যা অমুক সমস্যা, ভাই দরকার নাই, যদি যান দ্রুত ফাইল জমা দিবেন, আর যদি না যান তো দেশে কিছু করেন তো অন্য কান্ট্রি সিলেক্ট করেন। সৌদিতে খুব প্যারা হবে বর্তমানে, সৌদিতে খুবই প্যারা হবে। তো আশা করি আমার কথা সবাই বুঝতে পেরেছেন। এটা আপনাদের জন্য, আপনাদের স্বার্থে এটা পাবলিসিটি করলাম। তো অনেক আগে পাবলিসিটি হয়ে গেছে, আমি একটু লেট করে দিলাম, একটু বিস্তারিত বোঝাই বললাম। তো আশা করি আপনারা বর্তমান যে সিচুয়েশন, অবশ্যই ট্রাস্টেবল এজেন্সি দিয়ে বিদেশে যাবেন। বাড়ির পাশে রহিম চাচা, মালেক ভাই, খলিল দালাল এগুলো ধরবেন না। কারণ অনেকেই এই যে দালাল ধরে বিদেশে যান, আপনি যদি মামলা মকদ্দমা করতে যান, পুলিশ আপনার পাশে সাল উঠাই দিবে। আপনি দালাল ধরতে বলছে কি আপনারা? আপনারা কি বলছে দালাল ধরে বিদেশ যাইতে? আপনি এজেন্সি চোখে দেখেন না, সরকার অনুমোদিত এজেন্সির কাছে যাবেন যাদের ভিসা প্রসেসিং করার রাইট আছে। আপনি তো বাড়ির পাশে অমুক লোক ধরে বিদেশ যাইতে বলে না সরকার, বলছে আপনি বাড়ির পাশের লোক ধরে বিদেশ যাবেন কি কান্নাকাটি করবেন যে বলবেন যে বাইরে ভাই আমি শেষ, দালালের বাইরে বাপ, দরকার নাই তো। আপনি ম্যাচিউরড মানুষ, আপনার বিবেক আছে, আপনি যাচাই বাছাই করে একটা ট্রাস্টেবল এজেন্সির কাছে না ফাইল জমা দিবেন। একটা মানুষ মিষ্টি কথা বললো, আপনি সোজা দৌড় দিলেন, তো এটা তো হবে না। অ্যাকচুয়ালি আমি মিষ্টি কথা বলতে পারি না, বলা লোক না, এটা আমার অভিধানেও নাই। আমার কথা একটু স্ট্রেট ফরওয়ার্ড, আর এই স্ট্রেট ফরওয়ার্ড কথা বলি বলে বিলিভ মি অনেক লোক আমাকে ভালোবাসে দেশের বিভিন্ন জায়গা থেকে, আর এই ভালোবাসা আমার পথ চলার অনুপ্রেরণা। আমি এভাবে আপনাদের সাথে থাকতে চাই। তো আমার জন্য সবাই দোয়া করবেন। আমার স্বপ্নের প্রতিষ্ঠান ড্রিম ইন্টারন্যাশনাল, এই প্রতিষ্ঠানের জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রবাস যাত্রা সুখের হোক। আল্লাহ হাফেজ।